নমস্কার, সবাই কেমন আছেন? আমার বাগান ঘরের আরেকটি নতুন ভ্লগে সবাইকে স্বাগত জানাই। সরস্বতী মা কাল বিজয়া করা হয়েছে, আর এই কটা দিন খুব মজা করে কাটলো। পাড়ার পুজোটা খুব ভালোভাবে হয়েছে। আর আমার ছেলে মার যে প্রতিমাটা পছন্দ করে এনেছিল, খুব সুন্দর মা, মায়ের মূর্তি দেখুন বন্ধুরা কত সুন্দর। আর কাল রাতে ঠাকুর বিজয়ার পর আমরা খেয়ে নিলাম পিঠে, সুজি ময়দার পিঠে, আর এটা বাঁধাকপির পুর পিঠা, আর করেছিলাম নারকেলের পুর দিয়েও। পিঠেগুলো খুবই নরম হয়েছিল, পুরো তুলোর মতো নরম। নারকেলের এটা নারকেলের গুড় দিয়ে ছাই মেরে পিঠেটা বানিয়েছিলাম। পিঠেগুলো খুবই নরম তুলতুলে হয়েছিল। রাত্রে পিঠে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। যে আর আজ সকাল সকাল এসেছি মাঠে। কদিন মাঠে আসতে সময় পাইনি জানেন তো বন্ধুরা, এই সরস্বতী পুজো, তারপর ঘরের এটা ওটা কাজ, তারপর ছেলেরা পুজোতে এত ব্যস্ত ছিল, তাই আমিও ওদের সাথে একটু পুজো পুজো করে কাটিয়ে নিলাম আর মাঠেই আসিনি। আর মাঠটা বেশ সুন্দর হয়ে গেছে, গাছগুলোও বড় হয়ে গেছে। আর মাঠ থেকে আজ মটরশুঁটি তুলব, মটরশুঁটির বড়া বানাবো আজ। দেখুন বন্ধুরা কত মটরশুঁটি ধরেছে, আর অনেক মটরশুঁটি তুলেও নিয়েছি। মাঠে বসে মটরশুঁটি খাওয়ার মজাটাই আলাদা। কয়েকটা বসে বসে খেয়েও নিলাম। আর ওদিকে জাল ফেলবে বলে রেডি হচ্ছে, পুকুর থেকে মাছ ধরবে। আর গাছের ওলকপিগুলোও খাওয়ার মতো হয়ে গেছে, তাই দুটো ওলকপিও তুলে নিয়েছি। ওই যে মাছ ধরবে পুকুরের চারাপোনা দিয়ে ওলকপি দিয়ে আজ রান্না করব। ওলকপির পাতাগুলোও ভেজে নেব, তার সাথে আরও কিছু শাক তুলে নিই। মাঠে এখন অনেক শাক। এই যে জাল ফেলানো চলছে। পুকুরের জল অনেকটাই কমে গেছে, কারণ অনেক দিন বৃষ্টি হয়নি জানেন তো বন্ধুরা। বৃষ্টি না হলে জল কিভাবে বাড়বে? আর শীতকালে এখন তো জল কমেই যাচ্ছে, যতক্ষণ না বৃষ্টি হয় পুকুরের জল বাড়বে না। তাই ওর বাবা বলতেছিল কি পুকুরে মিনি থেকে না হয় এক রাত জল দিয়ে দিই, দেখা যাক যদি বৃষ্টি না হয় জল মিনি থেকেই দিতে হবে।
মাছ তো ছোট, কয়েকটা বাটা পোনাও নিয়েছে আর কয়েকটা চারা পোনাও তুলে নিয়েছে। আসুন আপনাদের কয়েকটা জিনিস দেখাই। দেখুন তো শাঁখাটা কেমন হয়েছে। শাঁখাটার দাম সাতাশশো টাকা। শাঁখা আমার বোনের জন্যে নেওয়া হয়েছে। ও ওর জামাইবাবুকে বলেছিল যে জামাইবাবু আমার জন্যে শাঁখা কিনবে, তোমাদের ওখানে ভালো শাঁখা পাওয়া যায়। হ্যাঁ, আমাদের ওখানে শাঁখা আর শাঁখ এইসবের দোকান খুব ভালো আছে। আর আমার জন্য একটা শাঁখ নিয়ে এসেছে আর ওর জন্যে শাঁখা। আর আজ কি বলুন তো, আজ একটা একাদশী, আজকে ভীম একাদশী। আর এই যে রান্নাটা আমি বানাচ্ছি এটা, এটা আমি আজকে প্রথমবার ট্রাই করলাম। এই সাবুদানা আর আলু আর পেঁপে দিয়ে ঘি কাঁচা লঙ্কা দিয়ে একটা তরকারির মতো বানিয়ে আজ এটা আমি খাবো। তো বাদামও ছাড়িয়েছি, বাদামটাও ভাজবো। আর আমার রান্নাও করা হয়ে গেছে। আর রান্না আপনাদের তো বলেছি, ওলকপি আর সোয়াবিন আর পোনা মাছ দিয়ে একটা ঝোল বানিয়েছি, আর ওই যে সব রকম শাক মিলিয়ে একটা ভাজা আর মটরশুঁটির বড়া বানিয়েছি। চারাপোনা দিয়ে, ওলকপি দিয়ে, সোয়াবিন আলু দিয়ে ঝোল বানিয়েছি। আর এতেও কড়াইশুঁটি দিয়েছি এই শাক ভাজাতেও। হ্যাঁ, আমি আজ খাবো না, আমি তো একাদশী, কিন্তু ফ্যামিলির তো সবাই খাবে, তাদের জন্য তো রান্না করতেই হবে আমাকে। আর আমার রান্নাঘরের সামনের গোলাপটা আপনাদের দেখাই, এত সুন্দর দেখে মন ভরে যায়, কি সুন্দর গোলাপ। আর একটা হলুদ আছে, এই যে, আর কি সুগন্ধ। তো বন্ধুরা, এখানেই শেষ করছি। আমার ব্লগটি যদি ভালো লাগে আপনারা একটা লাইক করবেন ও পাশে থাকবেন। আপনাদের সাথে গল্প করতে আমি আবার আসবো। টাটা।